তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়। আবার অনেক সময় দেখা যায় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে অনেক সময় খুঁজেও পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও দেখতে পাবেন না। আর এই ঘরোয়া টোটকাটার জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো কিছু কেনারও প্রয়োজন হবে না। বাড়িতে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে এমনই একটা পাওয়ারফুল টোটকা বানাবো, যেটার কারণে ইঁদুর কিন্তু বাড়িতে একটাও আপনারা দেখতেও পারবেন না, আর ইঁদুর কিন্তু মরবেও না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের ফিটকিরি বা ফিটকারি। এই ফিটকিরি বা ফিটকারি আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আমার ফিটকারির টুকরোগুলো একটু ছোট সাইজের, এর থেকে বড় সাইজের টুকরোও কিন্তু পাওয়া যায়। তো এইভাবে কিন্তু ব্যবহার করা যাবে না। আমি একটা পাত্রের মধ্যে প্রথমে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনার, আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা। এখান থেকে কিছুটা চায়ের পাতা আমি এর মধ্যে দিয়ে দেব। চায়ের মধ্যে যেহেতু মিষ্টি ভাব থাকে, যার কারণে চায়ের পাতাটা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। আপনারা এখানে আটা, ময়দা, বেসন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। এই আটা, ময়দা, বেসন এই ধরনের জিনিস দেখবেন ইঁদুর খেতে খুবই পছন্দ করে। এখানে নিয়েছি আমি ঘি, সামান্য পরিমাণের ঘি এখান থেকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। চায়ের পাতা, আটা, ঘি এগুলো দেখবেন ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তাছাড়াও ঘিয়ের একটা স্ট্রং গন্ধ রয়েছে, অনেক দূর পর্যন্ত কিন্তু এই ঘিয়ের গন্ধটা ছড়ায়, যার কারণে এখানে ঘিয়ের ব্যবহার করেছি যাতে ইঁদুর খেতে বেশি আকৃষ্ট হয়, যার কারণেই কিন্তু এখানে আটা, ঘি, চায়ের পাতার ব্যবহার করা হয়েছে। ঘিটা দেওয়ার পর আমি হাত দিয়ে একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণের জল। খুব বেশি জলের ব্যবহার করা যাবে না। তো তারপর আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি শক্তও হবে না, ঠিক যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেইভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে আমার মেখে নেওয়া হয়ে গেছে। তবে ডাইরেক্ট কিন্তু এটা এইভাবে ব্যবহার করা যাবে না। প্রথমে এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পেপার, আর যে ফিটকারির টুকরোগুলো রেখেছিলাম সেগুলো এই পেপারের মধ্যে দিয়ে দেব। তারপর একটা পাথরের সাহায্যে আমি এইভাবে করে আঘাত করে এই ফিটকারির যে টুকরোগুলো দিয়েছি সেগুলো একটু গুঁড়ো করে নেব। এবার ফিটকারির যে গুঁড়োর অংশগুলো রয়েছে সেগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি আমি একটা ন্যাপথলিন, যে ন্যাপথলিন আমরা জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি। তারপর আবারও পাথরের সাহায্যে এইভাবে করে আঘাত করে গুঁড়ো করে নিয়েছি। ন্যাপথলিনের গুঁড়োটাও আমি আগের পাত্রটার মধ্যেই তুলে নিচ্ছি। এবার এই যে ন্যাপথলিনের গুঁড়ো আর যে ফিটকারির গুঁড়োটা রেখেছিলাম সেটা কিভাবে ব্যবহার করবেন, যে আটার ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি বেশ কিছুটা ছোট ছোট এইভাবে করে বলের মতো বানিয়ে নেব। এবার এই যে ছোট বলগুলো রয়েছে সেগুলো হাতের মধ্যে নিয়ে গোল করে এইভাবে পাতলা করে একটা চ্যাপটা মতো করে নিতে হবে। আর এটা কিন্তু একটু পাতলাই করতে হবে, খুব বেশি মোটা করা যাবে না। এখানে এমন কিছু উপকরণের ব্যবহার করতে হবে যেগুলো ইঁদুর খেতে খুবই পছন্দ করে, আর এমন কিছু উপকরণ ব্যবহার করতে হবে যেগুলো খাওয়ার পরে ইঁদুর মরবেও না, কিন্তু এমনই একটা রিয়াকশান হয়ে যাবে ওদের মাথা ঘুরতে শুরু করবে, যার কারণে ইঁদুর কিন্তু বাড়িতে একটাও আপনারা দেখতে পাবেন না। তো দেখতেই পাচ্ছেন যে বলগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু আমি প্রত্যেকটাই হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে পাতলা করে নিয়েছি। এবার যে ন্যাপথলিন আর যে ফিটকারির গুঁড়োটা রেখেছিলাম সেটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই দুটো মিশে যাওয়ার কারণে অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। এবার এই গুঁড়োগুলো আমি এইভাবে করে কিছুটা করে দিয়ে দেব। তারপর ভালোভাবে এটাকে মুড়িয়ে নিয়ে আবারও আমি বলের মতো বানিয়ে নেব। এমনভাবে মুড়িয়ে নিতে হবে যাতে করে কোনোভাবেই বাইরে থেকে ন্যাপথলিন আর ফিটকারির গুঁড়োটা না বেরিয়ে যায়। ওপরে আটার মিশ্রণটা পাতলা দেওয়ার একটাই কারণ, যখন ইঁদুর খেতে শুরু করবে এই বলগুলো বেশ কিছুটা খাওয়ার পর যখন মুখের মধ্যে ন্যাপথলিন আর যে ফিটকারির গুঁড়োটা পড়বে সেটা খাওয়ার কারণে দেখবেন ওদের কিন্তু এমন একটা রিয়াকশান হবে, মাথা ঘুরতে শুরু করবে, যার কারণে ওরা দেখবেন বাড়িতে কিন্তু এক মিনিটও থাকতে পারবে না। তো দেখতেই পাচ্ছেন সব বলগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার বাকি যে মিশ্রণটা রয়েছে কন্টেনারের মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, যেহেতু ন্যাপথলিনের গুঁড়ো রয়েছে তো এটা কিন্তু ভালোভাবে মিশবে না, তাও যতটা সম্ভব এভাবে করে আমি নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। 5 মিনিট এইভাবে করে রেখে দেব।
যাতে করে জলের মধ্যে এই দুটোই একটু ভালো মতো মিশে যায়। তো 5 মিনিট রেখেছিলাম। অন্যদিকে আবারও আমি কি করব, একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নেওয়ার পর একটা কন্টেনার, একটা পুরনো ছাঁকনির সাহায্যে এটাকে আমি ছেঁকে নিয়ে, আর এই যে একটা স্ট্রং সলিউশন তৈরি হলো, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে আমি সলিউশনটাকে ভরে নিচ্ছি। চাইলে আপনারা এখানে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। কিভাবে কোথায় ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। এখানে গ্যাসের সিলিন্ডারটা রাখা হয়, দেখবেন তার পিছনের সাইডে অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। রাত্রেবেলা অনেক সময় কিন্তু ইঁদুর এই দিক দিয়ে চলে যায়। আবার কখনো সখনো যদি বাচ্চা দিয়ে দেয়, পিছনের সাইডে যেহেতু অনেকটাই অন্ধকার থাকে, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, গ্যাসের সিলিন্ডারের সাইড করে এইভাবে করে এই সলিউশনটা স্প্রে করে রেখে দেবেন। আর এই সলিউশনের এমনই একটা স্ট্রং গন্ধ তৈরি হয়, এর গন্ধের কারণে ইঁদুর কিন্তু এখান থেকে কোনোভাবে যাওয়া আসা করবে না। তাছাড়াও যেখানে আমাদের সোফা থাকে, খাট থাকে, রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় দেখবেন এর তলার সাইড করে কিন্তু ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে। অবশ্যই কিন্তু আপনারা সোফার সাইডে হোক কি খাটের সাইডে এইভাবে করে কিছুটা সলিউশন যদি নিচের সাইড করে দিয়ে রাখতে পারেন, এর গন্ধের কারণে কিন্তু ইঁদুর এই দিক দিয়েও আসা যাওয়া করবে না। তাছাড়াও আমাদের যেখানে আলমারি থাকে, ফ্রিজ থাকে, তার পিছনের সাইডে হোক কি নিচের সাইডে রাত্রেবেলা অনেক সময় দেখা যায় ওরা কিন্তু চলাচল করছে। তো এই জায়গাগুলোতে আপনারা কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিলে দেখবেন এই জায়গাগুলোতেও কিন্তু ইঁদুর কোনোভাবেই আসা যাওয়া করবে না এর স্ট্রং গন্ধের কারণে। নালি, ড্রেন থাকে, অনেক সময় এখান থেকেও ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই এই জায়গাগুলোতে এই সলিউশনটা কিছুটা হলেও স্প্রে করে রাখবেন। এর গন্ধটা এতটাই পাওয়ারফুল হয়, কোনো রকমের পোকামাকড় বা ইঁদুর বাড়ির ভেতরে আসবে না। তাছাড়াও আমাদের যে টয়লেট থাকে, টয়লেটের যে সোপিটের নালিটা থাকে, সেখান থেকেও ইঁদুর চলে আসে, অনেক সময় পোকামাকড় চলে আসে। তো এই জায়গাগুলোতেও কিন্তু আপনারা কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, এতে দেখবেন বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। স্টোর রুমের মধ্যে আমরা কিন্তু আমাদের যাবতীয় জিনিসপত্র স্টোর করে রাখি। অনেক সময় দেখা যায় ইঁদুর কিন্তু এখানে যদি কোনোভাবেই চলে আসে, কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু ইঁদুরটাকে আর দেখতে পাই না। অনেক সময় আমাদের জিনিসপত্র নষ্ট করে দেয়, কেটে দেয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে এই বলগুলো দিয়ে রাখতে পারেন। যখনই দেখবেন ইঁদুর এই বলগুলো খাবে দেখা মাত্র, তখন ওদের এমনই একটা রিয়াকশান হবে, ওরা কিন্তু 1 মিনিটও থাকতে পারবে না। যখন ন্যাপথলিন আর যে ফিটকিরি দিয়েছি সেটা মুখের মধ্যে লাগবে। তা যেখানে আমাদের আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় দেখা যায় ইঁদুর মুখে করে নিয়ে চলে যায় বা কখনো সখনো অর্ধেক খেয়েও চলে যায়।
এইভাবে আমরা যদি খোলা রেখে দিই সেক্ষেত্রে আমাদের অনেক সময় কি হয়, অনেকটাই আলু নষ্ট হয়ে যায় বা পেঁয়াজ নষ্ট হয়ে যায়। তো এইভাবে আপনারা বলগুলো যদি এই সাইড করে রেখে দিতে পারেন, ইঁদুর যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে ওদের মাথা ঘুরতে থাকবে, যার কারণে বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। যেখানে আমাদের ডাস্টবিনের বালতি রাখা হয়, অনেক সময় মুখে করে ওরা দেখবেন খাবারের গন্ধের কারণে উল্টে দেয়। তো এই জায়গাগুলোতেও কিন্তু আপনারা এই বলগুলো রেখে দিতে পারেন।
ওভেনে রান্নাবান্না আমরা প্রত্যেকেই করে থাকি। রাত্রেবেলা পুরো গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে কিচেনের লাইট অফ করে আমরা যখন শোয়ার জন্য চলে যাই, দেখবেন কি করে ইঁদুর অনেক সময় দেখা যায় খাবারের গন্ধের কারণে কিচেনে আসে, কিচেনে এসে পুরো কিচেনটাকে নোংরা করে দেয়, গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। পরের দিন আবারও আমাদের ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর যদি খাবার দাবার থেকে থাকে সেক্ষেত্রে খাবারও অনেক নষ্ট করে দিয়ে চলে যায়। তো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে এইভাবে আপনারা অবশ্যই বলগুলো দিয়ে রাখুন। চাইলে কিচেনের সাইড করেও কিন্তু বলগুলো দিয়ে রাখতে পারেন। এতে কি হবে, ইঁদুর যখনই খাবারের গন্ধ শুকে কিচেনে আসবে, খাবার তো খাবেই না, উল্টে এই বলগুলোই খাবে। আর খাওয়ার সাথে সাথে ওরা দেখবেন এক মিনিটও কিন্তু আপনাদের বাড়িতে থাকবে না, এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, বাড়ি থেকে পালিয়ে যেতে ওরা বাধ্য হবে। দেখবেন অনেকে রাত্রেবেলা এঁঠো বাসন রেখে দেয় বা হয়তো কেউ কেউ ধোয়া বাসনও রাখে। এই এঁঠো বাসন হোক কি ধোয়া বাসন, বাসনের মধ্যে দেখবেন ইঁদুর অনেক সময় মুখ দিয়ে দেয়। এঁঠো বাসন হলে এঁঠো নোংরা চারিদিকে ছড়িয়ে দেয়, ধোয়া বাসন হলে আমরা বুঝতে পারি না, সেই বাসনই যদি কোনোভাবে না ধুয়ে ব্যবহার করি শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো যেখানেই বাসনপত্র রাখেন না কেন তার সাইড করে এইভাবে বলগুলো দিয়ে রাখবেন। যখনই ওরা আসবে এঁঠো বাসন থাকলে মুখ দেওয়ার আগে আগে কিন্তু বলগুলো খাবে, খাওয়ার সাথে সাথে ওরা দেখবেন বাড়ির বাইরে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে আমাদের মশলার কৌটো ডিব্বা রাখা হয়, অনেক সময় এই দিক দিয়েও কিন্তু খাবারের লোভে ওরা ঘোরাঘুরি করতে থাকে, যার কারণে অনেক সময় মশলার ডিব্বার কৌটো ফেলে দেয়, জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলোতেও কিন্তু এইভাবে বলগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই দেখবেন এই বলগুলো যেগুলো দিয়েছি সেগুলোই খাবে, খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা কোনো কারণে যদি দরজা খোলা রেখে দিই, সেক্ষেত্রে দরজার সাইড হয়ে ইঁদুর দেখবেন বাড়ির ভেতরে চলে আসে, বা যদি জানালা খোলা থাকে সেক্ষেত্রেও অনেক সময় দেখবেন ইঁদুর বাড়ির ভেতরের দিকে চলে আসে। তো জানালার সাইড করে আপনারা এই বলগুলো এভাবে রেখে দিতে পারেন। দিক দিয়ে ইঁদুর বাড়ির ভেতরে আসতে পারে বলে মনে হয়, সেখানেও কিন্তু অবশ্যই এই বলগুলো আপনারা রাত্রেবেলা দিয়ে রাখবেন। মেন দরজা দিয়ে অনেক সময় যেহেতু বাড়ির ভেতরে চলে আসে, মেন দরজার সাইড করেও কিন্তু বলগুলো আপনারা এভাবে রেখে দিতে পারেন। যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, উল্টে বাড়ির ভেতরে তো আসবেই না, বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও জলের ড্রেন বা নালির দিকেও কিন্তু দিয়ে রাখবেন, এখান থেকেও ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। ইঁদুর তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, যেটা আপনাদের সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, তবে অবশ্যই ফিটকারি ব্যবহার করবেন। আজকে এখানেই শেষ করছি।